নমস্কার বন্ধুরা, welcome back to my new video. তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি বাসি কাজ টাজ করে এখানে সকালের জলখাবার করতে চলে এসেছি। তো এখানে সকালের জন্য আমি উচ্ছে আলু দিয়ে তরকারি করব। দু পিস মাছ ছিল, সেই মাছ দিয়ে আমি একটু উচ্ছে আলু দিয়ে তরকারি করব। এটা শুধু সকালের জন্যই। সকালের খাওয়া দাওয়া করে এই বারান্দায় একটু রোদ এসছে, সেখানে আমি পাপন বুড়োকে রোদরে দিয়েছি। ওকে তেল মাখাবো, তেল মাখিয়ে স্নান করিয়ে দেবো। পাপান বুড়ো স্নান দিনান কমপ্লিট, এখন সাজুগুজু হচ্ছে ওর। ও মুখে ক্রিম টিরিম কিচ্ছু নিতে চায় না, ক্রিম নিতে গেলেই কান্না করে। আর ওকে খাইয়ে দাইয়ে ওর ভাইয়ের কাছে দেব, ও একটু ওকে ঘুম পাড়াবে, তারপরে আমি বাকি কাজগুলো করব। এই যে ওর ভাই,
যাও দুজনে চলে যাও নিচে।
ভাই মানে ও এটা আমার ননদের মেয়ে, তা ওকে আমার বড় ছেলে ভাই বলে। ছোটোবেলার থেকে আমার বড় ছেলে ওকে ভাই বলেই ডাকে, সেই জন্য ও সবার ভাই। তারপরে এই যে আমি দুপুরে এখানে চলে এসেছি, দেখি কি মাছ নিয়ে এসছে, মাছগুলো ধুয়ে নেব আমি। এখানে কাতলা মাছ আছে আর ভোলা মাছ আছে, এখানে দুই দিনের মাছ। কাতলা মাছটা আজকে রান্না করব, আর এই ভোলা মাছটা তার পরের দিন রান্না করবো। আর একটু তেল এনেছে, আমি বলেছিলাম একটু মাছের তেল আনতে, আমি বেগুন দিয়ে ভাজা করব সেই জন্য। আর এইখানে দেখো ওমের পাপা আমাকে হেল্প করে দিচ্ছে, সিঙ্কে কটা থালা বাসন ছিল সেগুলো মেজে দিচ্ছে। তো তারপরে এই যে আমি জামা কাপড় ধোবো, আমার বড় ছেলে ছোট ছেলের অনেক জামা প্যান্ট ছিল, মেঘলা ওয়েদারের জন্য আমি ধুতে পারছিলাম না। আর এইদিকে আমি বড় ছেলের বকছিলাম, ওর জামা প্যান্টে ভীষণ নোংরা ছিল, সাদা ইউনিফর্মে ভীষণ নোংরা ছিল, সেই জন্য। আর এই জামা প্যান্টগুলো ধুয়ে আমি ছাদে নেড়ে দেবো। তো এদিকে আমার বড় ছেলে আমার ক্যামেরা ধরে দিচ্ছিল, আর ও বারবার করে বলছিল মা হচ্ছে তো, মা হচ্ছে তো। হ্যাঁ বললাম হ্যাঁ। এখানে ছাদেও ও এসে আমাকে ক্যামেরা ধরে দিচ্ছে।
তারপরে আর ভিডিওটা কন্টিনিউ হয়নি। তারপরে আমি রাত্রেবেলা এই যে একটু চিতই পিঠে বানাচ্ছিলাম, ট্রাই করছিলাম যে হয় কি না, যেভাবে ভিডিওতে দেখি সেরকম আমি ট্রাই করছিলাম, তা দেখলাম না হয়েছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করে দিও।